নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলায় দেখো উনি চলে এসছেন, ছেলের আজকে ব্লাড টেস্ট, তোমাদের কালকে বলেছিলাম না, তো ওই জন্য আটটার মধ্যেই উনি চলে এসছেন সুরক্ষা থেকে।
বাবা ছেলে এরা সব খাবে পোচ, ওই জন্য ডিমটা নিয়ে এলাম।
দিদির ছেলের সামনে ফেব্রুয়ারি মাসে বিয়ে, তো একটা বিয়ে বাড়িতে বুঝতেই পারছো বন্ধুরা কি কি দরকার লাগে, কত কি গোছগাছের দরকার লাগে। আর এর মধ্যে যদি আমাদের এই রকম শরীর খারাপ হয়ে আমরা পড়ে থাকি তাহলে কি ভালো লাগে বলো দেখি। তাড়াতাড়ি করে কি করে সেরে উঠবো সেটাই ভাবছি, কেননা এখনও খুচকাচ প্রচুর কাজ বাকি। বেচারা দিদি একা পড়ে গেছে, কোনো দিকেই কোনো কিছু করে উঠতে পারছে না। মোটামুটি কিছুটা গোছানো হয়েছিল, আমি, ছেলে আর দিদি এই তিনজনে মিলেই কাজগুলোকে মানে কমপ্লিট করার চেষ্টা করছিলাম, কিন্তু তার মধ্যে এই রকম অসুখে পড়ে গেলাম দুজনেই। যাই হোক, ওষুধ খেয়ে তাড়াতাড়ি ঝটপট আমাদের রেডি হতে হবে।
এনাকে দেখো কি অবস্থা, ইনি এখানে এসে শুয়ে একদম ঘুম, আবার আর চোখে দেখে নিল আমি কি করছি, দেখেছো? আমি জানি এ ঘরে এখন কাজ করব, এই বিছানা ফিছানাগুলো একটু পরিষ্কার করবো, ওই জন্য উনি এখন এ ঘরে এসে শুলেন। আবার যেই ও ঘরে যাব উনি ও ঘরে চলে যাবেন। চলো তাহলে কাজগুলো করে নিই।
একটা কথা বলার মানে যত একটা কথা বলছি তো দশবার কাশির মতো অবস্থা। একটু আগে কাশতে কাশতে মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, তো কাশিটা এখন একটু ধরেছে বলে তোমাদের সাথে দুটো কথা বলতে পারছি, তা না হলেই আবার এক্ষুনি কাশি হবে। কি করব, কথাটা তো আমাকে বলতে হবে বলো।
চিনির অবস্থা দেখো, উঠে গেছিল, আমি এগুলো রেখেছি, উনি আবার এখানে এসে শুয়েছেন। চুনু, আমার চুনু মনে, আমার চুনু মনে, আমার চুনু, আমার চুনা, আমার চুনু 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 চুনু। ওহো, সবসময় মনে হয় ধরে চটকে শুয়ে থাকি। ওরে বাবরে, আর পারি না আমি এই চটকানোটাকে নিয়ে পারি না। দাঁতগুলো দেখো, দাঁতগুলো দেখো, ও
টাইমে টাইমে ওষুধ আর টাইমে টাইমে খাওয়া, এই হচ্ছে তাড়াতাড়ি সেরে ওঠার মূল মন্ত্র, তাই না বন্ধুরা বলো? যদিও ওদিকে আমি ঘর দোরগুলো গুছাতে গেছিলাম, কিন্তু দেখলাম যে না, এদিকে বেলা হয়ে যাচ্ছে, আগে এদেরকে খাবারটা করে দিই। তো এই জন্য দেখো তাড়াতাড়ি করে দুটো পোচ এদের দুজনকে করে দিচ্ছি, বাবা আর ছেলেকে। আবার এরা পোচটা কীরকম খায় বলো তো? এইরকমভাবে পোচটা খায় না, এরা দুদিক ভেজে পোচটা খায়। মানে আমি এরকম যে করছি, এবারে এটাকে একটু একদিক ভাজা হয়ে গেলে এই পোচটাকে আবার উল্টে দেবো। এই কটা দিন যা দৌড়ঝাঁপ হয়েছে না বন্ধুরা জানো তো, তার কারণ হচ্ছে কি বলতো, দিদির ছেলের বিয়ে তো, তো সেই জন্য আমাদের প্রচুর বাইরে ঘোরাফেরা হয়েছে। অনেক কিছু টুকটাক আছে যেগুলো কেনাকাটা দরকার ছিল, এখনও কমপ্লিট হয়নি কিন্তু। এবার সেইগুলো কমপ্লিট করব একটা ধারায় এগোচ্ছিলাম, কিন্তু মধ্যিখানে এরম দুম করে অসুস্থ হয়ে পড়লাম দুজনে, তাই জন্য আর সেটা এগোনো হয়নি। তো যাই হোক, তাড়াতাড়ি সেরে উঠে সেইগুলোকেও কমপ্লিট করতে হবে। আমরা যখন এর আগে বেরিয়েছিলাম, শাড়ি কিনেছি, তারপরে ধরো ব্লাউজ পিস কিনেছি, এই সমস্ত কিছু যেখানে যেখানে গেছি সেখানে সেখানে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে আমি যখন এইগুলো করেছি তখন তোমাদেরকে আমি সিনেমা দিতাম, মানে আমি আমার এই চ্যানেলে সিনেমা আপলোড করতাম। তোমরা অনেকেই আমার দেয়া সেই সিনেমাগুলো খুব পছন্দ করেছিলে, আমারও ভালো লাগতো, কারণ আমি ভীষণ সিনেমা পছন্দ করি। আজকে হয়তো তোমরা জানতে চাইবে যে হঠাৎ করে আমি কেন এই মুভি থেকে আবার ব্লগিংয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে কেন আমি মুভি থেকে হঠাৎ করে এই ব্লগিংয়ে চলে এলাম। এই গো যা, পোচটা কেমন ভেঙে গেল। দূর বাবা, তাড়াহুড়ার সময় তাড়াহুড়া কাজ করতে গিয়ে এই দশা হয়। যাই হোক,
ব্যাস গোছানো একদম কমপ্লিট। এনারও ঘুম, এখানে জামাটা বার করে রেখেছি। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক।
আজ বানাবো শিমের ঝাল। এই শিমের ঝালটা খেতে কিন্তু ছেলে একদম পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে, কর্তামশাইও ভালো খায়। তাই জন্য দেখলাম যে না, একটুখানি এতগুলো শিম রয়ে গেছে, তো আজকে একটু শিমের ঝাল বানাই। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে শিমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমার মতো নিশ্চয়ই অনেকেই জানো শিমের ঝাল কীভাবে করে। তবে এই শিমের ঝালের যেই শীতকালে শীতের যে একটা আমেজ থাকে, আর তার সঙ্গে শিমের যে একটা গন্ধ, আর তারপর কাঁচা তেলের গন্ধ, দারুণ খেতে লাগে কিন্তু সর্ষের ঝাঁঝে।
তো যেটা বলছিলাম, তোমাদের সাথে আলোচনা করছিলাম যে আমি হঠাৎ করে সিনেমা দিতে দিতে কেন ব্লগিংয়ে চলে এলাম, তার কারণটা হচ্ছে এই যে দেখো, সিনেমাটা আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে সেটা যদি আগেকার দিনের সিনেমা হয়, বেঙ্গলি সিনেমা, উত্তম কুমার সুচিত্রা সেনের, আমার তো ওনাদের সিনেমা যতবার দেখি, মানে এক একটা সিনেমা যদি আমি তিন চারবার করেও দেখি তাতেও যেন মনে হয় না যে পুরনো হয়েছে। কতবার যে দেখতে ইচ্ছা করে ওনাদের সিনেমা যে কি বলবো। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি চাই সেটা আমি আমার সব পরিবারের সাথে শেয়ার করি। আর তাই সেই জন্য আমি চেয়েছিলাম যে আমার ইউটিউব পরিবারের যত বন্ধুরা রয়েছে সবার সাথে আমি সিনেমা শেয়ার করি। তাই বেশ কিছুদিন আমি তাদেরকেও আনন্দ দেওয়ার জন্য আর তাদের ভালো লাগার জন্য আমার পছন্দের কিছু কিছু সিনেমা আমি আপলোড করছিলাম। কিন্তু আমার সেটা করাটা মানে ঠিক হয়নি। সেটা আমার ইউটিউব থেকে একটা মেল আসে এবং ইউটিউব অ্যালগোরিদমের রুলসের ওটা মানে ঠিক মতো গাইডলাইন্স আমি আমার মেনটেন হয়নি বলে ওনারা ওখান থেকে একটা মেল পাঠায়, যার জন্য আমাকে বলা হয় যে না, এইরকম ধরনের মুভি এইভাবে আপলোড করা যাবে না। তো ওই জন্য আমি আমার এই চ্যানেলটাকে তো আর এত বন্ধু আমার রয়েছে তোমরা আমার পাশে, তাদেরকে তো আর হারিয়ে ফেলতে পারি না বলো। অনেক কষ্ট করে কিন্তু বন্ধু অর্জন করা যায়, আর একটুখানি সময় লাগে সেই সব বন্ধুদেরকে হারিয়ে ফেলতে। তো আমি কোনো প্রকারেই চাইনি যে কোনোভাবেই তোমাদের মতো সব বন্ধুদের আমি হারিয়ে ফেলি। তো সেই জন্য আপাতত আমার মুভি দেয়া বন্ধ আছে, আর আমি এদিকে ব্লগিং করছি। তবে হ্যাঁ, এটাও ঠিক যে আমি মুভি একদিন দেবই দেবো। সেটা কীভাবে কি করব পরে সেই বিষয়ে ভালো করে আগে জানতে হবে আমাকে যে কীভাবে কি করা যায়, কীভাবে মুভি দেয়া যায়। এত লোকে মুভি দেয়, তাদের মুভিতে তো নিশ্চয়ই তারা দিতে পারছে, তাহলে আমি বা কেন আমার বন্ধুদের জন্য ক্লাসিক বেঙ্গলি মুভিগুলো দিতে পারবো না? তো সেই বিষয়েই তোমাদের সাথে আর কি এটা শেয়ার করলাম যে কেন আমি আর এখন মুভি দিতে পারি না।
বাইরে কিরম কুয়াশা পড়েছে দেখো বন্ধুরা, মানে একদম পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর এই রাত হলেই এই বড় বড় ট্রাকগুলো এখান দিয়ে যায়। দেখো কত বড় বড় ট্রাক।
তোমাদের কাছে বন্ধুরা আমার এক বিশেষ অনুরোধ রইল যে তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, আমার চ্যানেলকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করো, আর লাইক আর কমেন্ট তো অবশ্যই করো। আমি তোমাদের জন্য আবার মুভি নিয়ে আসবো, সুন্দর সুন্দর বেঙ্গলি মুভি, ক্লাসিক মুভি। তবে হ্যাঁ, আমাকে তিনটে মাস একটু সময় দাও, আমাকে একটু জানতে হবে যে কিভাবে মুভিগুলো আপলোড করা যায়। আমি জানি যে তোমরা অনেকেই হতাশা হচ্ছ, যেহেতু আমার চ্যানেলে আমি মুভি দিচ্ছি না, এরকম ব্লগিং করছি বলে, যেটা আমার আমারও ইচ্ছা না, আমার ভীষণ মুভি ভালো লাগে। আমি চাই যে আমি তোমাদের জন্য যাতে মুভিটা দিতে পারি। তো প্লিজ একটুখানি ধৈর্য ধরো, তিনটে মাস আমায় সময় দাও, আমি অবশ্যই আবার মুভি তোমাদের সামনে আনবো। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই রইল। তাহলে বন্ধুরা আবার আসবো কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা আপাতত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর একটু সাপোর্ট করো, কেমন? আজ তাহলে আসি, টাটা।